আলাইহিস সালামের বয়স যখন পঁয়ত্রিশ, ঠিক ওই সময়টাতে কাবার প্রান্তরে বন্যা দেখা দেয়, প্লাবন দেখা দেয়, যার কারণে দেখা যায় কাবার একটা পার্শ্ব, উত্তর পার্শ্ব ভেঙে যায় এবং সেখানে আগুন লেগে যায়। তো কাবা ঘর নির্মাণ করার জন্য আরবে যে সমস্ত গোত্রগুলো ছিল, প্রত্যেকটা গোত্র তারা চাইতো যেন আমরা এই কাজটা করি। প্রত্যেক গোত্র যখন এই কাজে এগিয়ে আসলো, কাবা ঘর নির্মাণের কাজ যখন শেষ হয়ে গেল, হজরে আসওয়াদ যেটা রয়েছে কালো পাথর, সেই পাথরকে কারা কাবার মধ্যে ফিট করবে, কাবার মধ্যে নিয়ে রাখবে, এই ব্যাপারে দ্বন্দ্ব লেগে গেল প্রত্যেকটা দলের মধ্যে। কারণ হাজরে আসওয়াদকে কাবার দেওয়ালের মধ্যে স্থাপন করা এটাকে প্রত্যেকে গুরুত্বপূর্ণ এবং নেকি নেকির কাজ মনে করতেন। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স হল পঁয়ত্রিশ। সিদ্ধান্ত হলো, যেহেতু এখন এখন একটা ঝগড়া ঝগড়া বা মারামারির একটা অবস্থা, কি সেই পাথরকে কাবার মধ্যে কাবার মধ্যে স্থাপন করবে এই ব্যাপারে সিদ্ধান্ত হলো আগামীকাল সকালবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম এই কাবার চত্বরে কাবার গেটের মধ্যে উপস্থিত হবে সেই ব্যক্তি এই সিদ্ধান্ত দিব যে কারা এই কাবার মধ্যে হাজরে আসওয়াদকে স্থাপন করবে। দেখা গেল পরের দিন সবার আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কাবার গেটের মধ্যে হাজির। নবীজি কিরকম বিচক্ষণ ছিলেন, কিরকম বিচক্ষণ বুদ্ধিমত্তা সম্পন্ন ছিলেন। উনি বললেন যে ঠিক আছে, যেহেতু সবাই এটাকে নেকির কাজ মনে করতেছ, সবাই এটাকে গুরুত্ব দিচ্ছ, আমার কাছে একটা চাদর নিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একটা চাদর দেওয়া হলো, ওই চাদরটা সেই কাবার প্রান্তরে বিছিয়ে দিলেন এবং বললেন, এবং নিজের হাতে সেই হাজরে আসওয়াদ সেই কালো পাথরটাকে ওই চাদরের মধ্যে রাখলেন এবং বললেন, প্রত্যেক গোত্র থেকে তোমরা যারা নেতা রয়েছে, লিডার রয়েছে, তোমরা এসে এই চাদরের কোণার মধ্যে দাও। সুবহানাল্লাহ। প্রত্যেকে যখন এই চাদরের মধ্যে হাত রাখলো, এবার বললো এই চাদরটাকে তোমরা কাবার কাছে নিয়ে আসো। সবাই যখন ধরে নিয়ে আসলো, নবীজি নিজ হাতে সেই হাজরে আসওয়াদ এখন যেখানে স্থাপন করা রাখা আছে সেই জায়গার মধ্যে হাজরে আসওয়াদকে উনি স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। ভয়াবহ একটা যুদ্ধ বিধ্বস্ত একটা পরিস্থিতির মধ্যে থেকে নবী আলাইহিস সালাম নিজের বিচক্ষণতার মাধ্যমে এই কাজটা উনি সেদিন করেছিলেন।